আসসালামু আলাইকুম। 24-এর গণঅভ্যুত্থানে শেখ হাসিনা পলায়নের পরে আমরা প্রত্যাশা করেছিলাম বাংলাদেশে আর একাত্তরকে কেন্দ্র করে পক্ষ বিপক্ষের রাজনীতি হবে না। অনেকেই বলার চেষ্টা করেছিলাম এই জুলাই গণঅভ্যুত্থানের সময়, এর পূর্বেও, যে শেখ হাসিনা একাত্তরকে ব্যবহার করে পক্ষ বিপক্ষের রাজনীতি করে পুরো জাতিকে দুটি ভাগে বিভক্ত করেছে। এই শেখ হাসিনা যাওয়ার সাথে সাথে এই রাজনীতি আর বাংলাদেশে চলবে না, চলতে পারে না। কিন্তু আমরা দেখলাম 5 আগস্টের পরে একটা দল একাত্তরকে কেন্দ্র করে পক্ষ বিপক্ষের রাজনীতি করছে। তারপরও প্রত্যাশা করেছিলাম যে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে রাজনৈতিক দল গঠিত হয়েছে এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, তাদের নেতা নেত্রীরা অন্তত একাত্তরকে কেন্দ্র করে পক্ষ বিপক্ষের রাজনীতিটা করবে না। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম অনেকবার বলেছেন যে একাত্তরকে কেন্দ্র করে যে পক্ষ বিপক্ষ রাজনীতি হয়েছিল দীর্ঘদিন ধরে, সেটা তরুণ সমাজ আর গ্রহণ করতেছেন না। তাই স্বাভাবিকভাবে আমরা এই প্রত্যাশাটা করতেই পারি যে তারা আসলে একাত্তরকে কেন্দ্র করে রাজনীতি করবে না। কিন্তু আমরা সেটাও দেখলাম এনসিপির নেতা নেত্রীরা একাত্তরকে কেন্দ্র করে পক্ষ বিপক্ষের রাজনীতি করতেছেন। গতকাল এনসিপি ঘোষণা দিয়েছে তারা জামায়াতের সাথে সমঝোতা করে নির্বাচন করবে। এই ঘোষণার পরপরই এই সিদ্ধান্ত যখন নেওয়া হচ্ছিল তখনই এনসিপির কিছু নেতা নেত্রী এনসিপিতে আর থাকবে না এরকম ঘোষণা দিয়েছে। বলা যাচ্ছে যে তারা যেহেতু জামায়াতের সাথে যাচ্ছে এই জন্য তারা থাকবে না। কেন থাকবে না সেটাও বলেছেন যে জামায়াতের একাত্তর কেন্দ্রিক দায়ের কারণে তারা এনসিপির সাথে আর থাকতে পারছেন না। জামায়াতের সাথে কে রাজনীতি করবে করবে না, অথবা অন্য কোনো দলের সাথে কে রাজনীতি করবে কি করবে না, তার শতাধিক কারণ থাকতে পারে। যাওয়ারও 100 কারণ থাকতে পারে, না যাওয়ারও 100 কারণ থাকতে পারে। কিন্তু এই কারণটা যদি হয় একাত্তর কেন্দ্রিক, তবে তো সেই শেখ হাসিনার রাজনীতিই হলো। কিন্তু আমাদের তো কথা ছিল 24-এর গণ অভ্যুত্থানের পরে আমরা আর একাত্তরকে কেন্দ্র করে দেশকে ভাগ করব না। এখন যারা আছে তারা সবাই বাংলাদেশি, তারা সবাই বাংলাদেশকে ধারণ করে, তারা সবাই বাংলাদেশকে ওন করে, মুক্তিযুদ্ধকে ওন করে। এই চিন্তাই তো হওয়ার কথা ছিল। কিন্তু আমরা কেন আবার 24-এর গণঅভ্যুত্থানের পরেও পক্ষ বিপক্ষের রাজনীতি শুরু করলাম? এই প্রশ্নের উত্তর আমাদের খুঁজে বের করা উচিত। দ্বিতীয় যে বিষয়টি সেটি হলো, এই মুহূর্তে এনসিপি যে জামাতের সাথে আসন সমঝোতা করে নির্বাচনে যাচ্ছে, এর বাইরে এনসিপির জন্য কি ভালো কোনো পথ খোলা ছিল? ব্যক্তিগতভাবে আমার কাছে মনে হয় ভালো কোনো পথ খোলা ছিল না। এনসিপি দীর্ঘদিন পর্যন্ত চেষ্টা করেছে বিএনপির সাথে যাওয়ার জন্য। তারা নিজেরা আলোচনাও করেছে, আসন সমঝোতা আসার চেষ্টা করেছে, অ্যাটলিস্ট এনসিপিকে যাতে সম্মান করা হয় এই ধরনের চেষ্টাও তারা করেছে, কিন্তু বিএনপি তাদের নেয়নি, পাত্তা দেয়নি। এরপরে নিজেরাও একটা জোট গঠন করার চেষ্টা করেছে, তিনটা দল মিলে একটা জোট গঠিত হয়েছিল, কিন্তু এনসিপির নেতা নেত্রীরা সেখানে আত্মবিশ্বাস পাননি।
এই যখন অবস্থা, তখন ওসমান বিন হাদি শহীদ হয়েছেন। ওসমান বিন হাদি মারা যাওয়ার পরে সমন্বয়ক যারা আছে, বিশেষ করে যাদের জীবনে ঝুঁকি আছে, যারা পতিত ফ্যাসিস্ট কর্তৃক টার্গেট হতে পারেন এরকম যাদের ধারণা আছে, তাদেরকে নতুন করে চিন্তা করতে বাধ্য করেছে। তারা নিজেদেরকে ইনসিকিউর ফিল করছে। অনেকে ভাবা শুরু করেছেন যে এই সরকার, এই প্রশাসন তাদেরকে নিরাপত্তা দিতে পারবে না, যার ফলে তাদের নিরাপত্তা নিজেদেরই ব্যবস্থা করতে হবে এবং সেটা যদি করতে হয় তারা একা থেকে বা অল্প ছোট কয়েকটা দল মিলে করতে পারবে না। এর জন্য তাদের একটা জোট দরকার, যেটা বৃহত্তর পরিসর আছে এবং তৃণমূল পর্যন্ত যাদের কর্মী আছে, সাংগঠনিক সক্ষমতা আছে। এই অবস্থায় যেহেতু এনসিপির পক্ষে বিএনপির সাথে যাওয়া সম্ভব না, তাই শুধুমাত্র একটা পথই খোলা ছিল, সেটা হলো জামাত নেতৃত্বাধীন বা জামাতের সাথে যে ৮ দল আছে তাদের সাথে আসন সমঝোতায় যাওয়া, নির্বাচনী প্রচারণার ক্ষেত্রে তাদের যে কর্মী বাহিনী আছে তাদেরকে ব্যবহার করা। তাই এই মুহূর্তে এনসিপির জন্য এর বাইরে অন্য কোনো পথ খোলা ছিল বলে মনে হয় না।